সকাল সকাল বেরিয়ে গেলাম জমি চাষ করার জন্য, রাই জমিতে রাই জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ রাস্তা বন্ধ করবো। এই যে চলে আসলাম আজকে, খালি কাজ আছে করবো, তোমরা দেখতে থাকো। যাচ্ছি ওই যে ওইখানে দেখতে পাচ্ছ, ওইখানে কাকারা আছে, ওদের জমি আছে, জমিগুলো চাষ করবো। ওই যে চাচা সাহার ছিটাচ্ছে, বল ছিটাচ্ছে, রাই ছিটাচ্ছে। চলে আসলাম সকাল সকাল। কোনটা? আচ্ছা, তোমার বল ছিটানো হয়ে গেছে, আসো। আমি গিয়ার লাগিয়ে নিচ্ছি, 3 নাম্বার লো, 3 নাম্বার লো। তারপর পরে আমি রোটার চালিয়ে নেবো, রোটারটা নিউ মডেল, রোটারটা আমি লাগিয়ে চালু করে দিলাম রোটারটা। চাষ দিলাম, দেওয়ার পরে চাচারা দেখো রাই ছিটাচ্ছে, দাঁড়াতে বললো, তো দাঁড়ালাম, এক চাষ দেওয়া আছে, তারপরে আর একটা চাষ দেবো, দিয়ে তারপরে কমপ্লিট হয়ে যাবে। ওইদিকে ওই জমিটাও দিয়েছি একটা চাষ, তখন চাচা ছিটাচ্ছে বল, বীজ ছিটাচ্ছে। এই যে জমিটা, এই যে দেখতে পাচ্ছ, এই জমিটা চাষ করলাম। তো পানির পিপাসা লেগেছে, পানি খেয়ে আসি চলো, তারপরে আবার শুরু করব। প্রায় ধান ফুলিয়ে গেছে। আমি পানি খেতে গেছিলাম ওখানে, ওই যে দেখতে পাচ্ছ ওই যে মিনি টিপটা, মিনি টিপের ওখানে পানি খেয়ে আসলাম। হ্যাঁ, গাড়িটা বন্ধ রেখেছি। একটা চাচা বল বীজ আনতে গেছে, তা চাচার জমিটা, এই যে জমিটা দেখতে পাচ্ছ, এই যে জমিটা প্রথমটা, এই জমিটা চাষ করব, করে হয়ে যাবে প্রায়, দিয়ে বাড়ি চলে যাবো। কি করার আছে এটা করে নি, দেখতে থাকো তোমরা। তাই প্রচুর পিপাসা লেগেছিল, ঠিক আছে, তা পানি খেয়ে আসলাম। এবার যাচ্ছি গাড়ির কাছে, ওই যে আমার গাড়িটা।
কেউ নাই মাঠে ভাই। এই যে আমার এই গাড়িটা দেখতে পাচ্ছ, গাড়িটা গিয়ে আমি বসছি এখন। বসে থাকি, চাচা ততক্ষণ আসুক। চাচা মনে হয় চলে এসেছে, ওই আসছে, দেখতে পাচ্ছ তোমরা, ওই যে আসছে চাচা আসবে, চাচার জমিটা চাষ করে দেবো, দিয়ে বাড়ি চলে যাবো।